আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি দুইটা ডিম দিয়ে দুইটা কেক বানিয়ে দেখাবো। ডিম দুইটা বিট করে নিচ্ছি। যাদের কাছে বিটার নেই তারা হ্যান্ড উইক্স দিয়ে বিট করে নিতে পারেন, কিন্তু তা সেক্ষেত্রে অনেক ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে বিট করে নিতে হবে, না হলে কিন্তু কেকটা পারফেক্টলি হবে না। দেখুন, ডিমে কিন্তু ফর্ম ওঠা শুরু হয়ে গেছে। আমি দুইটা ডিম দিয়ে দুইটা বাটি কেক বানিয়ে দেখাবো। দুইটা কেকে আমি প্রেশার কুকারে রেডি বানাবো। দেখুন, ক্রিমে ডিমের কিন্তু ফর্মটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু চিনি অ্যাড করে নিব। আমি দুইশো গ্রাম মতো চিনি অল্প অল্প করে অ্যাড করে নিব। এই পর্যায়ে আমি দুইশো গ্রাম মতো চিনি অল্প অল্প করে অ্যাড করে নিব দুই তিনবার করে। চিনিটা কিন্তু একেবারে অ্যাড করবেন না, নাহলে ডোটা পারফেক্ট হবে না। দেখুন, ডিমটা কতটা ফর্ম হয়ে গেছে। এবার আরও একটু চিনি অ্যাড করে দিচ্ছি। আর কিছুক্ষণ বিট করে নিচ্ছি। দেখুন, আমার ডিমের ফর্মটা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে ভ্যানিলা এসেন্স এক চামচ, বেকিং পাউডার হাফ চামচ আর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি পঁচিশ গ্রাম মতো। এই পর্যায়ে খুব আস্তে আস্তে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। আমি এখানে স্পিডে দিয়ে দিয়েছি, তাই ওখানে জোরে মনে হচ্ছে। ময়দা অ্যাড করে দিচ্ছি অল্প অল্প করে। আমি এখানে আড়াইশো গ্রাম মতো ময়দা অ্যাড করেছি। এই পর্যায়ে আমার ডোটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছে চিনি। রান্নার রেগুলার তেল, আপনারা রান্নার রেগুলার তেলটা যতটুকু ইচ্ছে দিতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যাতে খুব বেশি না হয়ে যায়, আর তেলটা স্কিপও করতে পারেন। আমি দুইটা বাটিতে দুইটা পেপার দিয়ে তেল মাখিয়ে নিয়েছি। এবার এবার বাটি দুইটাতে ডোগুলো ঢেলে দিচ্ছি। এবার একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এবার এটার উপরে দিয়ে দিচ্ছি চকলেট কুচি। এটা যেহেতু বাড়িতে খাওয়ার জন্য বানানো হচ্ছে, কোনো রকম ক্রিম ইউজ করবো না, তাই একটু স্বাদের জন্য এখানে চকলেট কুচি দিয়ে দিচ্ছি। চকলেটগুলো কিন্তু তলে চলে গিয়ে অনেক সুন্দর কেকটা অনেক সুন্দর দেখতে লাগবে। এখানে দিয়ে দিচ্ছি কিছু নারকেল কুচি।
দেখুন আমার দুইটা ডোই কিন্তু রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এটা আমি বেক করে নিব। এখানে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আগে থেকে গরম করে নিয়েছি। এবার এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। মনে রাখবেন চুলার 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 স্পিড কিন্তু একেবারে লো থাকবে। দুইটা উপর উপর দিয়ে দিলাম। এটার এই জিনিসটার কোনো দরকার নেই, তাই এটা বার করে নেবেন। পনেরো পঁচিশ মিনিট বেক করে নিব। আর চুলার স্পিড একেবারে লো থাকবে। চলে এলাম পঁচিশ মিনিট পর, চুলার চুলা বন্ধ করে দিলাম। দেখুন কেক দুইটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। কেক দুইটা ঠান্ডা করে নিয়েছে। এবার কেক দুইটাকে মোল্ড আউট করে নিব। চারিদিকটা একটু ছাড়িয়ে নিচ্ছি ছুরি দিয়ে। এই কেকের চকলেটটা কিন্তু একেবারে তলায় চলে গেছে। দুইটা কেকে মোল্ড আউট করে নিব। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। আর একটা কেকও মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কেকটা কেকটা কতটা সুন্দর হয়েছে, কতটা নরম। এবার কেক দুইটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। কেক দুইটা কিন্তু সত্যিই অনেক সুন্দর হয়েছে। কেক দুইটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে। আর চকলেট দেওয়া কেকটা কিন্তু বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, আর আমারও অনেক ভালো লাগে। দেখুন কতটা নরম হয়েছে। আপনারা সবাই এটা বাড়িতে ট্রাই করবেন, ইনশাআল্লাহ অনেক ভালো হবে। কেকটা সত্যি অনেক মজার। আজকের জন্য এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ। সবাই অনেক ভালো থাকবেন আর দোয়া করবেন।